মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান, এমন ক্ষুরধার লেখনির কবি কাজী নজরুল ইসলাম আজও সমান প্রাসঙ্গিক। সাম্যের কবি চিরবিদ্রোহী নজরুলের বয়সের খেরোখাতা যত পুরনোই হোক না কেন, যাপিত জীবনের উর্দির নিচে সে জ্বলজ্বলে তরুণ, যেন শিখর হিমাদ্রির উন্নত শির। জাতীয় কবির ১২৫তম জন্মবার্ষিকী আজ। শামীমা সুলতানার রিপোর্ট।
কেন ফোটে, কেন কুসুম ঝরে যায়,
চারপাশে কত গল্প, কত বিশ্বাস, ধর্ম, তবে দিন শেষে একটাই তো নাম, মানুষ। সেখানে না থাকুক ধর্মের ভেদাভেদ।
আজ যাহার প্রেম।
শ্রেষ্ঠত্বের মাপকাঠিতে যদিও বা নির্ধারিত হয়নি কখনোই, তবুও যুগে যুগে মানুষই তৈরি করেছে ভেদাভেদ, উঁচু নিচু স্তর। সেখানেই যেন প্রাসঙ্গিক নজরুলের মানবিকতার দর্শন। হায়রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। ধর্মকে ব্যবহার করে কোনো কোনো মানুষের যে স্বার্থচর্চা, আত্মকেন্দ্রিকতা, তা চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহ, প্রেম, সাম্য, নির্ভয়, দুঃসাহস সব এক একটা বিন্দু হয়ে গড়েছে নজরুল সাহিত্যের উত্তাল সমুদ্র। লেখনির মতোই ব্যক্তি নজরুলও কখনো টলেননি শাসকের চোখরাঙানিতে। অসাম্প্রদায়িকতাকে পাশে ঠেলেছেন দুহাতে। শ্যামাসঙ্গীত যেমন রচনা করেছেন, তেমন লিখেছেন হামদনাথ।
তার কবিতার মধ্যে হিন্দু মুসলিম আলাদা করেননি তিনি আর কি। মানব মুক্তি ঘটতে পারে না যে সে কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সেই সম্প্রদায়ের মধ্যে দিয়ে আর কি, কারণ সেখানে তো সে সংকীর্ণ হয়ে যাচ্ছে, একটা ছোট জায়গা সে বেছে নিচ্ছে আর কি। এই বদ্ধতা থেকে মুক্তি দরকার, উদারনৈতিকতা দরকার, মানবতা দরকার আর কি। তো সেই জায়গাটায় সাম্প্রদায়িক সম্প্রীতি, এই প্রশ্নে নজরুলের কোনো তুলনা নাই আর কি।
মৃত্যুক্ষুধা প্রবন্ধে বেশিরভাগ মানুষের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের ছাপের কথা বলেছেন, যা ব্যক্তি নজরুলকে স্পর্শ করতে পারেনি। কালের ঘড়ি তার বয়স বাড়ালেও তারুণ্যকে দমাতে পারেনি।
তিনি ব্রিটিশের বিরোধিতা করেছেন, শাসকের বিরোধিতা করেছেন এবং সেখানে তিনি গ্রেপ্তারের ভয় করেননি, তিনি বন্দী হয়েছেন এবং বন্দী দশায়ও তিনি নিজের কথা বলার জন্য তিনি অনশন করেছেন, মৃত্যুর কথা জেনেও অনশন করেছেন।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি।
বলবীর,
১২৫ বছর আগে জন্মালেও এখনও নজরুল সেই দুঃসাহসী বিদ্রোহী ভৃগু, যে ভগবান বুকে এঁকে দিতে পারে পদচিহ্ন, খেয়ালি বিধির বক্ষ করে ভিন্ন, সে রণক্লান্ত চির উন্নত শির।
আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক কারখানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন।
Shamima Sultana, Channel 24, Dhaka.
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়া।